নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের দুই তারিখ এবং আগস্ট মাসের উনিশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা পাঁচ মিনিটে। পূর্ণিমা রাত্রি বারোটা চৌচল্লিশ, শ্রবণা নক্ষত্র দিবা নয়টা তিন, সৌভাগ্য যোগ প্রাপ্ত ছয়টা পাঁচ পরে সৌভাগ্য যোগ রাত্রি তিনটা আঠাশ, বৃষ্টিকরণ দিবা একটা চল্লিশ গতে ববকরণ, রাত্রি বারোটা চৌচল্লিশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা। দিবা একটা তিন গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহু ও বিংশস্তরী মঙ্গলের দশা। রাত্রি আটটা সাতাশ গতে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ মৃত্যে দোষ নাই। আজকের যোগিনী বায়ুকোণে রাত্রি বারোটা চৌচল্লিশ গতে পূর্বে। আজকের কালবেলাদি ছয়টা তিপ্পান্ন গতে আটটা উনত্রিশ মধ্যে ও দুইটা তিপ্পান্ন গতে চারটা উনত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি দশটা সতেরো গতে এগারোটা একচল্লিশ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি নয়টা গতে বায়ুকোণে নৈরত নিষেধ। রাত্রি বারোটা চৌচল্লিশ গতে মাত্র পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা দিবা বারোটা আঠাশ গতে অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবঢান্য, সাত ভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, নবশস্যা অনাদু উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ গ্রহ পূজা, শান্তি শোভায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। অতিরিক্ত বিবাহ সন্ধ্যা ছয়টা পাঁচ গতে রাত্রি সাতটা একত্রিশ মধ্যে কুম্ভ লগ্নে সুত হিবুক যোগ, যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, শ্রাবণী পূর্ণিমা উপবাস ও নিশি পালন, পার্বণ শ্রাদ্ধ সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন নয়টা তেত্রিশ মধ্যেই শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলনযাত্রা সমাপন। রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলনযাত্রা সমাপন। প্রদোষের সন্ধ্যা ছয়টা পাঁচ গতে রাত্রি সাতটা একচল্লিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, পূর্বাহ্ন মধ্যে রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে ও শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা। রাত্রি বারোটা চৌচল্লিশ মধ্যে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নানাদি, রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলনযাত্রা সমাপন। দেওঘরে বৈদ্যনাথ ধামে অর্থাৎ ঝাড়খণ্ড ও গৌরচন্দ্র ভাদ্র কৃষ্ণপক্ষ হিন্দি ভাদ্রপদ বদি আরম্ভ। দক্ষিণেশ্বরের আদ্যপীঠে রামকৃষ্ণ সজ্জের আদেশ প্রাপ্তি উৎসব। বর্ধমান জেলার সাকারি গ্রামে শ্রী শ্রী শঙ্করী মাতার পুজো উপলক্ষে মেলা। শ্রীমৎ স্বামী শ্রী রঞ্জনানন্দজির আবির্ভাব তিথি। পরিব্রাজকার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেবীর আবির্ভাব দিবস উৎসব। উত্তর চব্বিশ পরগনা হালি শহরে অসম বঙ্গীয় সারস্বত মঠে উৎসব অনুষ্ঠান। বারাণসী শ্রী বিজয়কৃষ্ণ মঠে অর্থাৎ আয়ুধ গৌরবী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে সপ্তাহব্যাপী মহোৎসব অর্থাৎ আবির্ভাব ইংরেজি দুই হাজার আগস্ট দুই আগস্ট আঠারোশো একচল্লিশ সোমবার, বাংলা উনিশে শ্রাবণ বারোশো আটচল্লিশ ঝুলন পূর্ণিমা। আজকের অমৃত যোগ দিবা সাতটা তিন মধ্যে ও দশটা উনিশ গতে এগারোটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা উনত্রিশ গতে আটটা উনপঞ্চাশ মধ্যে ও এগারোটা দশ গতে দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা চোদ্দো গতে চারটা তিপ্পান্ন মধ্যে। এবার আসুন আমরা রাশিফল দেখিনি। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশি মান, বৃষ রাশির ব্যস্ততা, মিথুন রাশির মান, কর্কট রাশির জয়, সিংহ রাশির অর্থ ব্যয়, কন্যা রাশির লাভ, তুলা রাশির ব্যয়, ধনু রাশির যশ, মকর রাশির অভিমান এবং কুম্ভ রাশির গর্ব অনুভব, মীন রাশির অশান্তি।